এবং হুড কিনে নিলে আজকে চুলা থাকবে একবারে ফ্রি, সারাদিন ইউজ করবেন এটা।
আচ্ছা আচ্ছা
মাসে একশো থেকে দেড়শো টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না ইনভার্টারের কারণে। অনলি ফর দশজন কাস্টমার পাবে এই প্যাকেজটা, ঠিক আছে?
আচ্ছা,
মাত্র দাম থাকতেছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এই যে ভাই দেখেন ভাই, চুমুকের মতো ধরে নিয়ে গেছে।
একদম চুম্বকের মতো ধরে আছে ভাই।
আবার এই যে ভাই, এই দেখেন ভাই টেনে নিয়ে যাচ্ছে, একবারে ছেড়ে দিবেন টেনে নিয়ে যাবে, দেখছেন?
সাকশন পাওয়ারটা কেমন এটা? ওরে দেখেন,
এই দেখেন টেনে নিয়ে যাচ্ছে।
একদম মানে ধোয়া তেল কাস্টে কিচ্ছু থাকবে।
ভাই অনেক জায়গায় আছে ঘোড়া কিনলে আবার চাবুক আলাদা কিনতে হয়।
রাইট,
আমার কাছে ঘোড়াও আপনি নিবেন আমার থেকে, চাবুক কেনার জন্য কোনো টাকা লাগবে না।
সম্পূর্ণ ফ্রি,
পাইপ টাইপ যা লাগে পাঁচ টাকার জিনিস আপনার ফিটিংস এর জন্য কিনতে হবে না। চুলা এবং হুড দুইটারই দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছর সার্ভিস গ্যারান্টি আছে।
দশ বছর।
যে কোনো সমস্যার সমাধান করে দিব আমরা। যে কোনো জায়গা নিবেন একটি টাকা আপনার অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট আপনার বাসায় যাবে, দেখে শুনে টাকা দিতে পারবেন। অটো সেফটি ড্রাইভার সহকারে, যা ভাতের মাঠ ডাল টাল পানি টানি বললে সম্পূর্ণ চুলাটি আপনার অফ হয়ে যাবে।
ওকে,
এবং
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমরা হুডের হিউজ কালেকশন দেখাবো।
রাইট
যারা আজকের ভিডিও থেকে হুড কিনবেন সম্পূর্ণ চুলা পাবেন ফ্রিতে। ভাই যেটা বললাম আসলেই তো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই শিওর। আজকে হুড যদি কিনে নিয়ে যান চুলা একবারে ফ্রি। তো এখানে যে দুটো চুলা রাখছি এই দুটাও নিতে পারবেন চাইলে, এবং যদি কারো অন্য মডেলও পছন্দ থাকে এগুলো কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করে নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইয়া, হুড যেটা দেখাবেন সেটা কি আসলে পুরনো মডেল নাকি নতুন?
জি ভাই, কাস্টমারের চাহিদা অনুযায়ী যেই সব ফিচার তাদের প্রয়োজন প্রত্যেকটা ফিচার্স আছে কিনা দেখে তারপরে পারচেস করবেন।
হ্যাঁ
এরকম না যে ফ্রি দিতেছি দেখে যে নর্মাল জিনিস, তা কিন্তু না।
আচ্ছা আচ্ছা
ব্র্যান্ডের প্রোডাক্ট দিচ্ছি, যেটা হচ্ছে ফিস্তা, তুরস্কের একটা ব্র্যান্ড কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তুরস্কের একটা ব্র্যান্ড, যেটা হচ্ছে ফিস্তা ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, তুরস্কের
এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি সহ, এবং এটার মধ্যে কি ফিচার্স আছে সেই ফিচার্সটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনার দেখতে হবে, তারপরে বুঝতে পারবেন না আপনার এটার মধ্যে কি কি জিনিস অ্যাড করা আছে।
ফিস্তা ব্র্যান্ড। আচ্ছা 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 আচ্ছা
তো প্রথমত বলে নিব, কিচেন রুমে সাধারণত আগে যে হুডগুলো লাগাতাম তা হচ্ছে এরকম সিস্টেমের, অথবা এইভাবে টেনে নিয়ে যেত, এখান থেকে কিন্তু ফাঁকা থাকতো অবশ্যই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইরকম টাইপের। রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আজকে যে হুডটা নিয়ে আসছি এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু আপনার লক ভাই, কিছুর মতো টানার মতো কিছু দেখতেছেন,
কিছুই দেখা যাচ্ছে। তো এই হুডটা টাচেও কাজ করবে, হাতের ইশারায়ও কাজ করবে।
হাতের ইশারায়ও কাজ করবে ভাই। এই যে দেখেন টাচ দিয়ে আমরা অন করে দিলাম এটা, দেখেন এখন হাইড্রোলিক ভাবে বিএমডব্লিউ গাড়ির মতো কিন্তু এটা উঠে যাচ্ছে, দেখছেন ভাই টানার ক্ষমতাটা দেখেন কত বড়, দেখছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওরে দেখেন কতটা চমৎকার।
এখান থেকে হচ্ছে আপনার এটা টেনে নিয়ে যাবে, টেনে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর এটা ফিস্তা ব্র্যান্ডের ভিতরে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ওয়াটটা হবে তিনশো সতেরো ওয়াট, তিনশো সতেরো ওয়াট।
তিনশো সতেরো ওয়াট।
আর মোটরের কেজি ক্যাপাসিটি হচ্ছে পঞ্চান্ন ওয়াট। সারাদিন ইউজ করবেন এটা, মাসে একশো থেকে দেড়শো টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না ইনভার্টারের কারণে।
আচ্ছা আচ্ছা, ইনভার্টার টেকনোলজিতে আছে।
হ্যাঁ, ইনভার্টার টেকনোলজির কারণে হচ্ছে মাসে একশো টাকা থেকে দেড়শো টাকার বেশি আসবে না ভাই।
ও ওরে দেখেন সব কিন্তু একদম উড়িয়ে নিয়ে যাচ্ছে।
দেখছেন সব উড়ে নিয়ে যাচ্ছে কিন্তু ভাই, দেখছেন? এই যে দেখেন ভাই উড়িয়ে নিয়ে যাচ্ছে।
দেখেন কি পরিমাণে বাতাস।
আর আর এটার মধ্যে টানার যে ক্ষমতাটা আছে সেই ক্ষমতাটা একটু আমরা দেখাই দিব।
হ্যাঁ
এই যে দেখেন ভাই, দেখছেন?
ওরে দেখেন একদম চুম্বকের মতো ধরে আছে ভাই।
এই যে ভাই দেখেন ভাই চুমুকের মতো ধরে নিয়ে গেছে। আবার এই যে ভাই, এই দেখেন ভাই টেনে নিয়ে যাচ্ছে, একবারে ছেড়ে দিবেন টেনে নিয়ে যাবে, দেখছেন?
সাকশন পাওয়ারটা কেমন এটা? ওরে দেখেন
এই দেখেন টেনে নিয়ে যাচ্ছে,
একদম মানে ধোয়া তেল কাস্টে কিচ্ছু থাকবে না,
কিচ্ছু থাকবে না ভাই। অনেক মানুষ আছে কি আপনার আরপিএমটা সেকশন পাওয়ারটা মুখে মুখে বলে, আজকে আমি প্র্যাকটিক্যালি দেখাই দিব এটার মধ্যে আরপিএম কত আছে, ঠিক আছে।
রাইট। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মেশিন নিয়ে আসছি আমরা, যে মেশিনটা দিয়ে হচ্ছে আমরা আরপিএমটা মেপে দেখাই দিব এখন।
ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন আরপিএম মাপার মেশিন কিন্তু নিয়ে আসছি।
এই দেখেন ভাই, এখানে জিরো জিরো না, এই দেখেন আমি ওইখানে ধরে তারপর হচ্ছে হোল্ড করে নিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আমরা দেখি একদম আরপিএম মেপে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দেবো।
এই দেখেন ভাই,
তার মানে সবচেয়ে শক্তিশালী হুড কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক যাদের প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। হিউজ চমৎকার মডেলের একটা হুড কিন্তু আমরা দেখাচ্ছি।
ভাই চার হাজার নয়শো সাতচল্লিশ, পাঁচ হাজার আরপিএম আছে টোটালে, চার হাজার নয়শো হ্যাঁ ইয়া সাতাশি, চার হাজার নয়শো সাতাশি রিয়েল, যেটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল যে আরপিএমটা সেটা কিন্তু আপনার এই হুডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ সাতাশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পেয়ে যাচ্ছেন।
এবং যেটা হচ্ছে আপনার সেকশনটা আছে, সেকশনটা কিন্তু হচ্ছে আপনার সাড়ে চার হাজার এবং সাড়ে চার হাজার জি।
হ্যাঁ, সাড়ে চার হাজার। আচ্ছা আচ্ছা,
এবং হচ্ছে আপনার এই হুডটার মধ্যে কি কি সিস্টেমটা আছে সেটাই তো আমরা বলে দিব।
হ্যাঁ
অনেক হুডে দেখা যাচ্ছে ভাই নর্মালি যে স্পিডগুলো ওইটাই থাকে, ঝাঁঝালো কষালো আইটেমগুলো যখন রান্না করে তখন ওই স্পিডটা কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
তো আজকে যে হুডটা নিয়ে আসছি টার্বো স্পিড, এই যে এখানে একটু চলে আসবেন, যখন এই যে হুডটা অন করে যেখানে টার্বো স্পিডটা দিবেন তুফানের মতো আপনার বাতাস হবে, যেটা হচ্ছে আপনার ঝাঁঝালো কষালো মরিচ ভাজেন, বেগুন ভাজেন, যা কিছু ভাজেন, একবারে সম্পূর্ণ স্মেলটা কিন্তু বাইরে নিয়ে যাবে টেনে, একবারে বাইরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, টার্বো স্পিড। আচ্ছা, হ্যাঁ, একদম বাইরে নিয়ে যাবে।
এরকম একটা হুড প্লাস লাইট আছে ভাই, এই যে লাইটটা আছে এটা যখন জ্বালাবেন এই যে দেখেন পুরো রান্নাঘরটা আপনার আলোকিত হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আলোকিত হয়ে যাবে দেখেন।
প্লাস আপনার এই যে কোটিংটা দেখতেছেন ভাই, এই কোটিংটা কিন্তু সম্পূর্ণ আপনার হার্ডোনোডাইসের কোটিং ভাই, যে যেটা মুছা দিবেন আপনার ক্লিন হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এরকম টিস্যু থাকবে, মুছা দিবেন ক্লিন হয়ে যাবে।
একদম ক্লিন হয়ে যাবে।
এবং ভিতরে যেই এয়ার ক্লিনটা আছে এটা কিন্তু আপনার ইনস্ট্যান্ট ক্লিন হবে হুড।
হ্যাঁ, ইনস্ট্যান্ট ক্লিন।
হ্যাঁ, এটার মধ্যে যে আরপিএম আছে থাকার জন্য হচ্ছে কি আপনার ইনস্ট্যান্ট যে ময়লাগুলো সম্পূর্ণ বাইরে বের করে দিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরে যে পনেরো পার্সেন্ট ময়লাটা ভিতরে থাকবে সেটা কিন্তু আপনার এটার মধ্যে হিট ক্লিন আছে। এই যে দেখেন এখানে যদি চাপ দিয়ে ধরে রাখি অটোমেটিকলি হিট ক্লিন হয়ে যাবে।
ওকে, হ্যাঁ,
এই যে এখানে হ্যাঁ অটোমেটিকলি আপনার এটা হিট ক্লিনের মাধ্যমে পুরো হুডটাকে ক্লিন করে এখান দিয়ে ময়লাটা বের করে দিবে।
অটো হিট ক্লিন।
আর এখানে হচ্ছে এরকম একটা ট্রে কিন্তু আপনার এটার মধ্যে থাকবে।
ওকে,
আর এই ট্রে গুলো অন্য সব হুডের থেকে কিন্তু বিশেষ বড়, এক এক বছর দেড় বছর পর পর এটা হচ্ছে ক্লিন করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই দুর্দান্ত।
এটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি সাইজের, তিরিশ ইঞ্চি সাইজের চিমনি সিস্টেম।
হ্যাঁ,
আর এটা ফিটিংস এর জন্য ভাই অনেক জায়গায় আছে ঘোড়া কিনলে আবার চাবুক আলাদা কিনতে হয়।
রাইট,
আমার কাছে ঘোড়াও আপনি নিবেন আমার থেকে, চাবুক কেনার জন্য কোনো টাকা লাগবে না, পাইপ টাইপ যা লাগে পাঁচ টাকার জিনিস আপনার ফিটিংস এর জন্য কিনতে হবে না।
সম্পূর্ণ ফ্রি,
এবং হুড কিনে নিলে আজকে চুলা থাকবে একবারে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে
সম্পূর্ণ ফ্রি থাকবে। এবং চুলাগুলো একটু দেখেন, চুলার কোয়ালিটিটা দেখেন, চমৎকার quality.
ভাই। জাস্ট লাইক just looking like a wow, মা বোনদের পছন্দের জিনিস নিয়ে আসছে ভাই, যে ফ্রি দিব দেখেছে যেন তেন জিনিস তা কিন্তু না।
রাইট, হুম হুম, এক্স্যাক্টলি,
এছাড়াও যদি কারো অ্যারিস্টনের চুলা পছন্দ থাকে, কারো বিএমডাব্লিউ চুলা পছন্দ থাকে, কারো এই চুলা পছন্দ থাকে, আপনি মিলিয়ে আমার থেকে নিতে পারবেন আপনি।
হ্যাঁ নিতে পারবেন।
হ্যাঁ, এছাড়া হচ্ছে পাশাপাশি যে হুডটা আছে এটা কিন্তু হচ্ছে ছত্রিশ ইঞ্চি।
ওকে, হ্যাঁ, ছত্রিশ ইঞ্চি,
হ্যাঁ, ওটা হচ্ছে আপনার তিরিশ ইঞ্চি, যাদের কিচেনটা একটু ছোট এবং যাদের লাগবে বড় ছত্রিশ ইঞ্চি।
ছোট তাদের জন্য। হ্যাঁ,
এটাও এই দেখেন হাত দিয়ে ইশারা দিলাম, এই যে দেখেন অন হয়ে গেল, দেখছেন এই যে টু স্পিডে চলতেছে, এখন হচ্ছে আবার থ্রি স্পিডে।
ওকে, অন হয়ে যাবে। দেখেন হাইড্রোলিক ডাকনা দেখেন কিভাবে খুলতেছে, স্লোলি স্লোলি দেখেন কত চমৎকার। আবার লাইট ওয়ান।
ভাই হঠাৎ করে দেখছেন টার্বো স্পিডে চলতেছে এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ঝাঁঝালো কষালো আইটেম, মা বোনরা ঠান্ডা থাকবে একবারে কিচেন রুমে থাকলে। আর এই হুডটা বসবে একটু কার্ভ ভাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অনেক হুড আছে ভাই যে আপনার তেল কাজটা দুর্গন্ধটাই টেনে নেয়, আর এই হুডটা যখন আপনি লাগাবেন এইভাবে ঢাকনাটা মেলে থাকবে, সেক্ষেত্রে মা বোনদের গায়ের গরমটাও টেনে নিচ্ছে, আবার ঝাঁঝালো কষালো আইটেমগুলো টেনে নিচ্ছে, ঠিক আছে?
রাইট, হ্যাঁ, আচ্ছা, অসাধারণ,
সেক্ষেত্রে আপনার কিচেন রুমটা একেবারে ঠান্ডা থাকবে। আর এগুলা ক্লিনের ক্ষেত্রে যখন আপনার এখানে যদি কোনো ময়লা পড়ে টিস্যু দিয়ে মুছা দিবেন, একবার চকচক করবে, কখনো আপনার কালার নষ্ট হবে না এবং গ্লাসটা কখনো নষ্ট হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অসাধারণ ভাই। এইটাও থাকছে কি ফিস্তা ব্র্যান্ডের?
হ্যাঁ, ফিস্তা ব্র্যান্ডের, যেটা তার্কিশ একটা ব্র্যান্ড, ইনভার্টার টেকনোলজি সহ ডাবল সার্কিট ব্রেকারের প্রোডাক্ট, ঠিক আছে ভাই?
ওকে, পাশাপাশি তো প্রচুর হুডের কালেকশন আপনার কাছে রয়েছে,
এই হুডের নাম নিলেই মুখে তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, আটত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা লাগে।
রাইট?
আজকে ধামাকা অফার দিব, হুডও দিব, চুলাও দিব একসাথে ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আবার যদি কেউ কারো বাসায় চুলা আছে শুধু হুড লাগবে, সেটাও আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অফারে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এবং যদি কারো চুলা লাগে সেটাও আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। এখন আসেন এই হুডের মধ্যে ফিচার্স কি কি আছে, ফিচার্স সম্বন্ধে এই যে দেখেন ফিচারগুলো যা যা আছে একবারে আমরা বলে দিব, এই প্যাকেটের মধ্যে গায়ে লেখা থাকবে।
কি কি আছে? ওকে, আচ্ছা আচ্ছা, দেখেন,
হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর আপনার লাগবে, যেটা B L D C motor soundless, hundred percent copper motor আছে ভাই।
right, copper motor, okay, heat clean, আচ্ছা,
Automatic heat clean এখানে দেওয়া আছে, three speed touch sensor, motion sensor কিন্তু দেওয়া আছে।
Okay,
Black plane, black temperature glass, আপনার গ্লাসটা কখনো নষ্ট হবে না, কালারটাও কখনো নষ্ট হবে না ব্ল্যাক প্লেনের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাইট,
এটার মধ্যে হচ্ছে আপনার ভিতরে যে ইয়াটা ফিল্টারটা দেওয়া আছে সেটা হচ্ছে মেটাল ফিল্টার দেওয়া আছে সম্পূর্ণ, এবং যে অয়েল ট্রেটা দেওয়া আছে সম্পূর্ণ অয়েল ট্রেটা কিন্তু অনেক বড়, এটার ভিতরে চুপছে, এটার মধ্যে আসবে কিন্তু অয়েলটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
আর অয়েলটা এক বছর পর পর আপনি ক্লিন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ফিস্তা ব্র্যান্ডের মডেল নাম্বারটা হবে এফ এইচ ডি পঁচাত্তর টি এক্স, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা,
শিরোবা মডেল নাম্বারটা হচ্ছে শিরোবা।
সিরোভা, ওকে,
হ্যাঁ, একবারে এটা আজকে রেগুলার প্রাইসের থেকে আজকে ধামাকা অফার দিয়ে ভাই, যারা কিনা হুডটা নেবেন চুলাটা ফ্রি থাকবে, হ্যাঁ চুলাটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুডটা কিনবেন, চুলা সম্পূর্ণ ফ্রি পাবেন। আজকে একটা ধামাকা অফার দিয়ে দেন ভাই।
তো এর আগে আরেকটু ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে নিচ্ছি।
রাইট,
চুলা এবং হুড দুইটারই দশ বছরের গ্যারান্টি আছে, দশ বছর সার্ভিস গ্যারান্টি আছে, যে কোনো সমস্যার সমাধান করে দিব আমরা, ঠিক আছে?
দশ বছর, ওকে,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে নেবেন এবং যে কোনো জায়গায় নেবেন, একটি টাকা আপনার অ্যাডভান্স দিতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্টটা আপনার বাসায় যাবে, দেখে শুনে টাকা দিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি, okay,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। ভাই আগে একটু বলে নিচ্ছি, যদি সিঙ্গেল চুলাটা কিনতে যান, চুলাটার দাম হচ্ছে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা সিঙ্গেল চুলাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এই হুডটা যেটা তিরিশ ইঞ্চিটা, এটার দাম হচ্ছে গিয়ে আপনার আপনার সাতত্রিশ হাজার পাঁচশো টাকা শুধু হুডের দাম ভাই।
হ্যাঁ, ওকে, আচ্ছা
হুডের দাম এবং চুলা হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা, তাহলে কত আসলো ভাই?
আচ্ছা, পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকা। তবে আজকে আমরা পঞ্চান্ন হাজার না, অনলি ফর দশজন কাস্টমার পাবে এই প্যাকেজটা, ঠিক আছে?
আচ্ছা
মাত্র দাম থাকতেছে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। এর মধ্যে হচ্ছে কি আপনার হুড এবং চুলা দুটা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তার মানে হুডের দামে হুড এবং চুলা দুইটাই পাচ্ছে।
হ্যাঁ, দুইটাই পাচ্ছেন, মাত্র হুডের দাম দিয়ে আপনি হুডও পাচ্ছেন, চুলো পাচ্ছেন, মাত্র দশজন কাস্টমার পাবেন। কারণ কোম্পানির রিকোয়েস্টের কারণে অনেক কষ্ট করে কিছু প্রোডাক্ট নিয়ে আসছি কোম্পানি থেকে, জাস্ট কাস্টমারদের প্রচারের ক্ষেত্রে আর কি।
আচ্ছা আচ্ছা,
জি
ওকে, তার মানে হচ্ছে লাকি দশজন কাস্টমার কিন্তু আপনারা পাচ্ছেন।
জি, সম্পূর্ণ ফ্রি।
হুড কিনলে চুলা সম্পূর্ণ ফ্রি এবং চাইলে চুলাটা চেঞ্জ করে নিতে পারবেন।
আপনার যদি হ্যাঁ চেঞ্জ করে নিতে পারবেন, কারো গ্রানাইট পছন্দ থাকলে গ্রানাইট নিতে পারবেন, কারো হচ্ছে এসএস পছন্দ থাকলে এসএস নিতে পারবেন।
ওকে, এসএস নিতে পারবেন।
এছাড়া যাদের ছত্রিশ ইঞ্চি হুড লাগবে তাহলে ছত্রিশ ইঞ্চি হুড দিয়ে দাম থাকবে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, চুলা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, চুলা সম্পূর্ণ ফ্রি এর মধ্যে।
এবং যদি কেউ চুলাটা না নিতে চান সেক্ষেত্রে হুডটাও নিতে পারবেন একবারে ধামাকা অফারে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, অবশ্যই নিতে হলে চলে আসতে পারেন তাদের ঠিকানায়।
আর চুলার কোয়ালিটিটা একটু দেখাই দিব, যেটা হচ্ছে কোয়ালিটি অফ তুর্কি, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট তুরস্কের এগুলা।
আচ্ছা আচ্ছা,
এবং বানারটা থাকতেছে যেটা ব্রাশ বানার মধ্যে, এবং ঝিকটা ভাই হাত দিয়ে একটু ধরে দেখেন আপনার অনেক ওয়েটের ভাই, এত হেভি ভাই।
ওরে বাপরে বাপ, এত হেভি।
এবং এটাও কিন্তু ব্ল্যাক ন্যানো করে দিচ্ছে অটো সেফটি ড্রাইভার সহকারে, যা ভাতের মার্ক ডাল টাল পানি টানি বললে সম্পূর্ণ চুলাটি আপনার অফ হয়ে যাবে।
ওকে,
এবং বা ইয়ার কোয়ালিটিটা দেখেন ভাই, নবের কোয়ালিটিটা দেখেন, just looking like a wow.
নবগুলা দেখেন একদম ডায়মন্ড কাটে।
এই চুলা পছন্দ করবেন আমার মনে হয় এরকম কোনো মানুষ বাংলাদেশে নেই। এবং বানারটা ধরে দেখেন ভাই, এটাও মিনিমাম আপনার আড়াই কেজি হবে বানারটা, হ্যাঁ অনেক ওয়েট ভাই, কোয়ালিটির দিক থেকে হ্যাঁ অবশ্যই নেমে যাবে।
এক্স্যাক্টলি, দেখি বার্নারটাও কিন্তু ওরে বাপরে বাপ ভাই, এ তো হাত তো নেমে যায় একদম।
আর কোয়ালিটির দিক থেকে অবশ্যই মেনটেন করে রাশেদ এন্টারপ্রাইজ। এখান থেকে আপনারা যারা কেনাকাটা করেন নাই এখনো এবং যারা কেনাকাটা করে আছেন তারা তো অবশ্যই কোয়ালিটি সম্পর্কে ধারণা আছে, আর যারা করেন নাই আমি বলবো যে অবশ্যই রাশেদ এন্টারপ্রাইজে এসে একবারও না কিনলেও ঘুরে যাবেন।
হুম রাইট,
এবং ঢাকার মধ্যে যারা আছে আমার শোরুমে আসলে সবার চায়ের দাওয়াত রইল।
একটু ঠিকানাটা বলে দিবেন ভাইয়া।
আর ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলায়, ঢুকতে গেলে হাতের ডান পাশের গলিতে একটা দোকান পরে রাশেদ এন্টারপ্রাইজ, একশো আঠাইশ নাম্বার দোকান, ব্র্যান্ডের শোরুম।
অবশ্যই অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবেন। এছাড়া ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলেই।